আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. It's me Dina. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আর আমার হাজবেন্ড মিলে রথের মেলায় যাব। যাব যাব করে যাওয়াই হয়ে ওঠে না কোথাও, তাই বের হয়েছি কোথায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। হুট করে মাথায় আসলো মেলায় যাব। ইতিমধ্যে রথের মেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে তো আমাদের পাশে থাকবেন সবাই।
We hit the ground running so fast, we never saw
আমরা এখন মেলার কাছাকাছি চলে এসেছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। মেলায় গিয়ে আমরা কি করতেছি, কি করলাম, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন গাইস। মেলায় গিয়ে প্রথমে একটা ফুলের দোকান আমাদের চোখে পড়ে গেল। আমি ফুল নিয়ে ফটোশ্যুট করতেছিলাম, আমার হাজব্যান্ড আমার ছবি উঠাইয়ে দিচ্ছিল। অনেকগুলো ফুল দেখতে পারছিলাম গাইস। ফুলগুলা দেখে আমাদের খুব ভালো লাগলো, ছোটবেলার স্মৃতি মনে পড়ে গিয়েছে। আগে বাবা মার সঙ্গে মেলায় গেলে ফুল নিতে চাইতাম, হাঁড়ি পাতিল দেখতাম। ছোটবেলায় এগুলো নিয়ে অনেক খেলাধুলা করেছি। ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে গাইস, আপনারাও দেখুন ফুলগুলা অনেক সুন্দর। তারপর খেলনা দেখতে পারলাম কিছু, ছোট বাচ্চাদের কিছু ইউনিক খেলনা ছিল, এগুলো বাচ্চা কাচ্চাদের জন্য অনেক বেস্ট। ছোট বাচ্চারা এগুলো পেলে অনেক আনন্দ আনন্দিত হয়ে যায়। সে চারিদিকে শুধু ফুলেরই দোকান দেখতে পাচ্ছিলাম গাইস, অনেক ফুল। দেখুন রঙিন হাঁড়ি পাতিল, সোনালি রঙের কত হাঁড়ি পাতিল, এগুলো মাটির মাটির সব হাঁড়ি পাতিল। এগুলো হাঁড়ি পাতিল দেখে তো আমার ছোটবেলার কথা মনে পড়ে গিয়েছে। ছোটবেলায় এগুলো হাঁড়ি পাতিল দিয়ে আমি অনেক খেলাধুলা করতাম গাইস। আপনারা সবাই হয়তো এগুলো ছোটবেলা ছোটবেলায় এই হাঁড়ি পাতিলগুলোর সঙ্গে খেলাধুলা করিয়েছেন। হাঁড়ি পাতিলের সঙ্গে আপনাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে আপনাদের সকলেরই গাইস। আরও আছে দেখেন মাটির ব্যাংক, ব্যাংকগুলো অনেক সুন্দর ছিল। আগে মেলায় গিয়ে আমরা ব্যাংকও নিতাম, প্রতি বছরে একটা করে ব্যাংক কেনা হতো মেলায় থেকে। এসব দেখে আসলে আমাদের শৈশবের কথা মনে পড়ে যায়। মেলায় গিয়ে এরকম হাঁড়ি পাতিল, ফলমূল, অনেক রঙিন ফলমূল দেখা যাচ্ছে, এগুলো দিয়ে ঘরে সাজানোর জন্য অনেক বেস্ট। আবারও একটি ফুলের দোকান দেখতে পাইলাম গাইস। অনেক পশু পাখি দেখতে পাচ্ছি, ছোট ছোট অনেক পশু পাখি। এগুলো আমি দেখতেছিলাম, আমার বর আমার ফটোশুট করে দিচ্ছিল।
এগুলো অনেক সুন্দর লাগছে গাইস, দেখুন আমাদের সঙ্গে। এগুলোতে হাতে ছাপ দিয়ে দিচ্ছে। দেখেন ছোটবেলায় এগুলো আমরা হাতে ছাপাইয়ে নিতাম, এখন ডিজিটাল যুগে সব ডিজিটাল মেশিন এসেছে, মেশিন দিয়ে সবাই এগুলো সিল দিয়ে নিচ্ছে, ট্যাটু আঁকায় নিচ্ছে। দেখুন গাইস, মুড়ি মুরকি আরো কত কিছু সাজসজ্জা দেখা যাচ্ছে আশেপাশে। সাধারণত মেলায় এগুলো মুড়ি মুরকি, মিষ্টি, খই, জিলাপি এগুলো থাকেই। এগুলো খাইতে অনেক মজা লাগে। সামনে আবার আচারের দোকান চোখে পড়ে গেল। দেখেন এখানে অনেক কোয়ালিটির আচার পাওয়া যাচ্ছে, আচারগুলো অনেক টেস্ট ছিল। So that's it guys, thank you so much guys for watching this video. If you like this video, love you guys. Allah Hafiz, tata.